রাতে ঘুম আসে না, বিছানায় শুধু এপাশ ওপাশ করেন? চিন্তা নেই, আজ জানাবো পাঁচটি সহজ উপায় যা আপনাকে প্রতি রাতে শান্তিতে ঘুমোতে সাহায্য করবে। নাম্বার এক, স্ক্রিনকে বলুন বিদায়। ঘুমের অন্তত এক ঘণ্টা আগে মোবাইল ও টিভি বন্ধ করুন। এর নীল আলো আপনার ঘুম কেড়ে নেয়। নাম্বার দুই, রুটিন মেনে চলুন। প্রতিদিন একই সময় ঘুমান ও উঠুন। এতে আপনার শরীরের ঘুমের একটি নির্দিষ্ট অভ্যাস তৈরি হবে। নাম্বার তিন, আরামদায়ক পরিবেশ। আপনার শোবার ঘর রাখুন ঠান্ডা, অন্ধকার ও শান্ত। একটি আরামদায়ক বিছানা ঘুমের জন্য খুব জরুরি। নাম্বার চার, রাতে হালকা খাবার। রাতে চা, কফি বা কোনো ভারী খাবার একদম নয়। প্রয়োজনে ঘুমানোর আগে হালকা গরম দুধ খেতে পারেন। নাম্বার পাঁচ, শরীরকে শান্ত করুন। ঘুমের আগে হালকা গরম জলে স্নান করুন অথবা কিছুক্ষণ শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি মানসিক চাপ কমিয়ে শরীরকে রিল্যাক্স করে। এই সহজ টিপসগুলো মেনে চলুন আর প্রতি রাতে শান্তিতে ঘুমান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর HealthGhor-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।